Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। তার জন্য দেখো একটা বড় কড়াই নিয়ে নেওয়া হয়েছে এবং তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে সর্ষের তেল আর দুটো শুকনো লঙ্কা এখানে ফোড়নে দেওয়া হয়েছে। আজকের পুরো রান্নাটাই আমার দিদা করছে। শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর এখানে গোটা দুটো পেঁয়াজ এরকম কুচিয়ে রাখা ছিল, সেটাকে ফোড়নে দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজটা খুব একটা বেশি ভাজা যাবে না, মোটামুটি একটু পিঙ্কিশ টাইপের হয়ে আসলে, পিঙ্কিশ মতো হয়ে আসার পরে আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা আলু। আলুগুলোকে এরকম সাইজের করে, মিডিয়াম সাইজের করে কেটে নেওয়া হয়েছে, যেরকম পোস্তর আলু কাটা হয় তার থেকে একটু বড় রাখা হয়েছে সাইজে। এরকমভাবে আলুগুলোকে কেটে ধুয়ে তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে আলুগুলোকে আমরা কিছুটা ভেজে নেব। আর এখানে আলু ভাজার সময় প্রথমেই কিন্তু আমরা এখানে নুনটা দেব না, কারণ যদি নুনটা দিয়ে দেওয়া হয় তাহলে আলুটা সেদ্ধ হতে সময় লাগবে। সেই কারণে আমরা আলু ভাজার সময় নুনটা দেব না, কিছুক্ষণ পরে আমরা নুনটা দেব। আলুটা তেলের মধ্যে দেওয়ার পর ভালো করে এটাকে মিক্স করে নেব, মানে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এখানে আমরা দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতো হলুদ গুঁড়ো, আর ভালো একটু কালার হওয়ার জন্য এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমরা 1 চামচ মতো দিয়েছি। এই মশলাগুলো দেওয়ার পরে আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। আর রেড চিলি পাউডারটা দেওয়ার পর একটু লঙ্কার ঝাঁঝটা হয়, তো সেই কারণে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে ঝাঁঝটা কিছুটা কমে যায় এবং মশলাটা কষানো হয়। তারপরে এখানে দিয়ে দেবো আমরা পরিমাণ মতো নুন। এখানে আমাদের আলুর পরিমাণ অনুযায়ী নুনটা দিয়েছে, আর আপনারা আপনাদের পরিমাণ মতো এবং টেস্ট অনুযায়ী নুনটা দিয়ে দেবেন। তারপর নুনটা দেওয়ার পর ভালো করে আবার এটাকে কষিয়ে নিতে হবে। নেক্সট আমরা পরের স্টেপে চলে যাচ্ছি। এখানে দেখো আছে দু রকমের জিনিস, একটা হচ্ছে পোস্ত আর একটা হচ্ছে তিল। দুটোই এখানে 100 গ্রামের প্যাকেট আছে। 100 গ্রাম পোস্ত আছে আর 100 গ্রাম সাদা তিল আছে। তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো এটা কিসের কি রান্না করা হচ্ছে। এটা হচ্ছে আলু পোস্ত রান্না করা হচ্ছে, বাট এটা হচ্ছে সাদা তিল আর পোস্ত দিয়ে আলু রান্না করা হচ্ছে। এখানে আমরা যে প্রসেসটা করা হয়, দুটোকেই এরকম 100 পরিমাণে নিয়ে আমরা মিশিয়ে রেখে দিই, তাতে আমাদের সুবিধা হয়। যখনই প্রয়োজন হয় আলু পোস্ত করার সময়, তখন কিন্তু এই এরকমভাবে এখান থেকে বার করে নিলেই আর পেস্ট করে নিলেই এটা হয়ে যায়। আর কথা বলতে বলতে দেখো আমার এখানে আলুটাও ভালো করে কষানো হয়ে গেছে, আর একদম যে কাঁচা গন্ধটা সেটা একেবারে চলে গেছে। এইবারে আমরা দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। জলটা একদমই আলুর পরিমাণ মতো দিতে হবে যাতে আলুটা সম্পূর্ণরূপে সেদ্ধ হতে পারে। আবার খুব বেশি জল দিলে কিন্তু জলটা মজাতেও সময় লাগবে, মানে জলটা শুকনো করতে সময় লাগবে। তবে এই রেসিপিটা কিন্তু খুব একটা শুকনো শুকনো হবে না, এটা একটু মানে গ্রেভি টাইপের থাকবে। তারপর দেখো এখানে যে মিক্স করে রাখা ছিল পোস্ত আর তিল, এটাকে আমরা একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এটাকে আমরা পেস্ট করে নেব। প্রথমে এখানে পেস্ট করার একটা প্রসেস হচ্ছে, প্রথমে শুকনো অবস্থায় এটাকে ভালো করে পেস্ট করতে হবে, মানে গুঁড়ো করতে হবে। দেখো এখানে শুকনো অবস্থায় পেস্ট করা হয়ে গেছে।
তারপরে এখানে পরিমাণ মতো জল দিতে হবে। তোমরা যদি প্রথমেই জল দিয়ে দাও তাহলে কিন্তু পেস্ট করতে সমস্যা হবে, তো সেক্ষেত্রে আর পেস্ট হতে দেরিও লাগে। আর যদি এরকমভাবে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়ে তারপরে জল দিয়ে পেস্ট করো তাহলে কিন্তু খুব ইজিলি এবং তাড়াতাড়ি পেস্টটা হয়ে যায়। আমার এখানে পোস্ত আর তিল পেস্টটা একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। খুব একটা স্মুথ কিন্তু হবে না, যাতে আমাদের এই মুখে দানাটা পড়ে, তো সেরকমই আমাদের পেস্টটা রাখতে হবে। তারপর এখানে আমাদের যে জলটা দেওয়া হয়েছিল আলুটাও প্রায় 50% মতো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এসে আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে পোস্ত আর তিলের পেস্টটা। তারপরে এখানে দেওয়ার সময় এটা গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, কারণ পোস্তটা দেওয়ার পর কিন্তু এটা অনেকটাই তাড়াতাড়ি গাঢ় হয়ে যায় এবং তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখানে আমাদের এই রেসিপিটা কিন্তু যে কোনো অকেশানে করতে পারো তোমরা। ইনফ্যাক্ট এটা ভাত, রুটি, লুচি সব কিছু দিয়েই ভালো লাগে। আর এটা অবশ্যই তোমরা যদি চাও এটাকে নিরামিষ করতে, তাহলে এখান থেকে পেঁয়াজটা স্কিপ করবে, তাহলেই কিন্তু এই রেসিপিটা নিরামিষেও খুব ভালো টেস্ট হয় খেতে। আর পোস্ত আর তিলের যে ব্যাপারটা, পোস্তর একটা আলাদা টেস্ট আছে, আর তিল যদি তোমরা এখানে অ্যাড করো তাহলে সেটা রান্নাটাকে একদম অন্যরকম একটা স্বাদ দেয়। খুব সুন্দর এটার টেস্টটা হয়, আর টেস্টটা খুব ব্যালেন্স হয়। সো দেখো আমাদের এখানে গ্রেভিটা কিন্তু এতটাই থাকবে, তাহলে আমাদের রেসিপিটা খেতে খুব টেস্টি হয়। একটু গ্রেভি থাকলে ভাত দিয়েও খেতে কিন্তু সুবিধা হয়। আমাদের রেসিপিটা এখানে কমপ্লিটলি হয়ে গেছে। আর কালারটা দেখো, কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার জন্য কালারটা কিন্তু খুব দারুণ এসছে। সো গাইস, আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। আর যারা পুরনো বন্ধু আছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। ভিডিওটা শেষ করছি এখানে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।